গত বর্ষার যে রিপোর্টিং ভিডিওটা তোমরা হয়তো দেখেছো, কত কষ্টে আমি সেই ড্রাগন গাছটা রিপোর্ট করেছিলাম। আর এবারে বর্ষা সবে শুরু, মানে কালকেই একটু ভালোভাবে বৃষ্টি হলো, আর তার মধ্যেই ড্রাগনের ফুল। যদিও এই ফুলটা এক খুব মিষ্টি একটা পরী আমাকে দেখিয়ে গেল, আমি দেখতেই পাইনি, যার জন্য এখানে প্রচুর পিঁপড়ে, সেই পিঁপড়েগুলোকে জল দিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা। আবার শুনতে পাচ্ছি সেই পিঁপড়ে থাকলে পরাগরেণুটা ভালো হয়, মানে পরাগ মিলনটা, তার জন্য একটু ভাবনা চিন্তা এবার ড্রাগনকে নিয়ে করব। পুরোপুরি ফলটা আসার অপেক্ষায় রইলাম। এটাই আনন্দ, তাই না? এত সুন্দর ভাবে ফুল দুটো ফুটে আছে, এখানেও তিনটে আছে, জানি না হয়তো এই ফুলটা লাল হয়ে গেছে। ঠিক 10-15 দিন পরেই সকালবেলা এসে দেখি এই রূপ, মানে আগের দিন রাতেই ড্রাগন ফুলটা ফুটে গেছে, কিন্তু দুর্ভাগ্যবশত হয়তো আমি দেখতে পাইনি। কিন্তু এখন কি করা, পরাগ মিলন করাতে হয় শুনেছি, দেখেছি, কেননা বন্ধুরাও তাই বলে। কি যে করার উপায় খুঁজে পাচ্ছি না, জানি না হবে কি না। আশায় থাকি, এতটুকু যখন একটু একটু করে করে এসছে তখন নিশ্চয়ই বাকিটুকু ঠিকঠাক হয়েই যাবে। তাই আমি ভাবলাম সকালবেলায় এই যে যেহেতু ব্রাশ দিয়ে করতে হয়, রাত্রে করতে হয়, তা আমি ভাবলাম একটা ছোট্ট পেয়ারার ডালা নিয়ে এভাবেই যেতটুকু সম্ভব এই পরাগ মিলনটা করিয়ে দিই। মানে এই যে এখানে যা আছে রেণু, সেই রেণুগুলোকে একটুখানি এইভাবে নিয়ে এই ফুলটার মধ্যে দিয়ে দিই। যদিও এই ফুলটা ধরাটা একদম অসম্ভব, যাই হোক আমি মোবাইলটা রাখি, কেন আমি এই স্ট্যান্ডটাকে একটু সরাবো।
পেয়ারা পাতা দিয়ে করা সেই পলিনেশন মনে হচ্ছে একটু কাজে লেগেছে। দুটো ড্রাগনই একেবারে সতেজ আছে এখনও পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না এর লাল রঙের একটা সুন্দর দৃশ্য না তোমাদের দেখাতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত ভীষণই ভয়ে ভয়ে আছি। এখনও পিঁপড়েদের আনাগোনা। দেখাবো আমার কামরাঙায় একেবারে প্রচুর ফুলের সমাগম। এই ফুল ফলের আগে এই ফুলের আগমনটাও কিন্তু অদ্ভুত প্রাপ্তি। জানি না ফল হবে কি না। আর লেবুগুলো দেখছো নিশ্চয়ই, অনেকগুলো লেবু ঝড়ে পড়ে গেছে কিছুটা, এখনো আছে অনেক কটাই। এপাশেও আছে। একটু একটু করে বড় হচ্ছে আমার ড্রাগন। বাইরে বৃষ্টি, বর্ষাকাল, একটা মনোরম ওয়েদার। ভাবছি জল পড়লে হয়তো কিছু হবে কিনা, কিন্তু না, ঠিকঠাক এখনো আছে। তার সাথে সাথে আমাদের যেই পাখির বাসার গল্প DIY দিয়ে, সেটাও চলছে। আগস্টের প্রথম সপ্তাহ, এই প্রথম ড্রাগনে এভাবে রং পরিবর্তন। প্রথমবার দেখেই ভাবলাম কি জানি হয়তো কিছু একটা প্রবলেম হচ্ছে বা কিছু, বৃষ্টির জল পেয়েছে এত, কিন্তু না, দেখলাম দুটোতেই হয়েছে। কিন্তু এটা কি ড্রাগনের রং আসার মানে প্রথম লক্ষণ?
মানে কোথাও না কোথাও যেন একটা কি একটা বিষয় কাজ করছে, বুঝতে পারছি না। মানে ছাদ বাগানে ড্রাগন হবে তাও এতটা অযত্নে, এটাই একটা ভীষণভাবে আমার কাছে আশ্চর্যের বিষয়। মানে নিজের বিষয়ে নিজে আনন্দ পাওয়ার একটা গল্প আর কি, অবাক করা গল্প। একটা তোর, একটা ভাইয়ের।
ভাই তো নেই এখানে।
এ ভাইয়ের জন্য এটা নিয়ে যাব। তারা ওটা আগে কেটে দেখ না, ঠাকুরকে দিবি আগে আজকে ওটা।
ও
এভাবে না, এভাবে না, একটুখানি ঘোরা, একটুখানি ঘোরা না,
তাহলে এই তো, এটা ঘুরিয়েই কাটে, এটা ছুরি দিয়ে কাটতে নেই।
না
এই তো বেকার বেকার ছুরিটা নিয়ে এসছো।
না, ছুরি দিয়ে একটা কেটে একটুখানি চার ভাগ কর, যেটা ঠাকুরকে দিবি। ওই যে ওটা, দেখ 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 দেখি না।
না দেখা দেখা
হ্যাঁ, তা দেখি কালারটা কেমন একটু দেখি।
এটা দিন,
ওয়াও, সাকসেস! বাবা কি খুশি হবে জানিস। এই রংটা দেখ, আমি এটাই চাইছিলাম।
এখানে জ্বলে যাচ্ছে।
ঠাকুরকে দে, এবার যত্ন করতে হবে একটু। খাবি না কিন্তু, ঠাকুরকে আগে দিবি আর একটা ভাইয়ের।